বাঁশবাগান থেকে 30টি তাজা বোমা উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বেলডাঙ্গায়। গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গার মির্জাপুর খাগড়ুপাড়া এলাকায় একটি বাঁশবাগানে অভিযান চালায় পুলিশ। সেখানেই তিনটি ব্যাগ থেকে উদ্ধার হয় 30টি তাজা সকেট বোমা। খবর দেওয়া হলে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গার মির্জাপুর খাগড়ুপাড়া এলাকার একটি বাঁশবাগানে অভিযান চালায় পুলিশ। সেখানে তিনটি ব্যাগ থেকে উদ্ধার হয় 30টি তাজা সকেট বোমা। খবর দেওয়া হলে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। কে বা কারা কি উদ্দেশ্যে এত পরিমাণে বোমা এই বাঁশবাগানের মধ্যে মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে হয়েছে, সকালবেলা শুনলাম যে আমাদের এখানে বড় বাঁশতলা আছে একটা, তা সেখানে মেয়ে মেয়ে ছেলের মুখে শুনলাম যে বড় বাঁশতলাতে দেখছি বোম আছে। তা পুলিশ এসছে, পুলিশ এসে বোমগুলো ফাটানোর জন্য ওরা মেশিনপত্র এসে ফাটানোর জন্য ব্যবস্থা করছে।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।